নমস্কার বন্ধুরা, Satabdi kitchen with easy cooking আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে আবার হাজির হয়েছি একটা নতুন রেসিপি নিয়ে, ঝটপট যাতে তৈরি হয়ে যায় এমন একটা রেসিপি, আর এটা কিন্তু চায়ের সঙ্গে খেতে দারুণ লাগে। তো চলুন দেখে নেওয়া যাক আজকে আমার এই রেসিপিটি। আজকের রেসিপির জন্য আমার লাগছে এখানে আটা। আপনারা চাইলে রেসিপিটা ময়দা দিয়েও বানাতে পারেন, কিন্তু আমি চাইছি এটা হেলদিভাবে বানাতে, তাই এখানে আমি ব্যবহার করছি আটা। এবার এখানে একটা এরকম কাদা উঁচু থালা নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি আটাটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে নুন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কালো জিরে। এটা চাইলে নাও দিতে পারেন, কিন্তু দেখতে ভালো লাগে, যার জন্য আমি এটা এখানে দিচ্ছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি চিনি। এই চিনিটা দিলে মিষ্টি ভাবটা আসবে না, কিন্তু খেতে টেস্ট হবে। এবার খুব ভালো করে একটু মিশিয়ে নেব। শুকনো জিনিসগুলো এভাবে হাতে একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। দিয়ে মাঝখানটা আমি একটু গর্ত মতো করে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ময়ামের জন্য তেল। আপনারা চাইলে এখানে ঘি বা ডালডা ব্যবহার করতে পারেন। এইভাবে খুব ভালো করে এবার এটার ময়ামটা দিয়ে নিতে হবে। আর এই ময়ামটাই কিন্তু সব কিছু, ময়ামটা ভালো করে না দিলে এটা কিন্তু ক্রিপসভাবে তৈরি হবে না। তো এইভাবে খুব ভালো করে হাত দিয়ে ময়ামটা দিয়ে নিতে হবে। তো আমি এখানে কিন্তু ময়ামটা খুব ভালো করে দিয়ে দিয়েছি। দেখুন এইভাবে চাপলে দেখবেন ডেলা পাকিয়ে যাচ্ছে, আর এরকম চাপ দিলে দেখবেন ছড়িয়ে যাচ্ছে। এই সময় মনে করবেন যে আপনার ময়ামটা কিন্তু ঠিকঠাকভাবে দেওয়া হয়ে গেছে। এবার অল্প অল্প জল দিয়ে একটা ডো বানিয়ে নেব। তো ডোটা কিন্তু আমি মেখে নিয়েছি, আর ডোটা কিন্তু খুব শক্ত বা খুব একটা নরম হয়নি। এবার এটা এইভাবে আমি রেখে দিচ্ছি দশ মিনিটের জন্য। তো দশ মিনিট মতো আমি এইভাবে রেখে দিয়েছিলাম। এবার এটাকে আর একটুখানি ভালো করে মেখে নিতে হবে। তো এটা আমি খুব ভালো করে মেখে নিয়েছি। এবার এটা থেকে দুটো লেচি আমি কেটে নিচ্ছি। এবার এটাকে আমি বেলে নেব। তো এটাকে আমি এইভাবে বেলে নিয়েছি। এবার এটাকে আমি কেটে নেব। সাইডের এই অংশগুলো আমাকে বাদ দিয়ে দেবো কেটে এইভাবে। এবার এভাবে কেটে নেব। এবার এগুলোকে হাত দিয়ে এভাবে তুলে নেব। দেখুন কত সহজে কিন্তু এগুলো উঠে যাচ্ছে। তো এগুলোকে আমি একটা থালার মধ্যে তুলে নিচ্ছি।
অপর একটা ডো নিয়ে আমি এরকমভাবে খুব পাতলা করে কিন্তু এগুলোকে বেলে নিয়েছি। এবার এটাকে এইভাবে কেটে নেব। তো এটাকে এইভাবে কেটে নিয়েছি। এবার এটাকে মাঝখান দিয়ে এইভাবে বটে নেব। এরকম করে আমি বাকিগুলো করে নিচ্ছি। তো এগুলোকে কিন্তু আমি বানিয়ে নিয়েছি।
তো এখানে আমি একটা লোহার কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইটা কিন্তু খুব ভালো করে গরম করে নিয়ে তারপর তেলটা দেবো। তো এখানে কিন্তু কড়াইটা আমি খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি তেল। আর এই তেলটা দেওয়ার পর কিন্তু গ্যাসের ফ্লেমটা আমি একদম লো করে নেব। তো তেলটা এখানে হালকা গরম করে নিয়েছি। এবার এক এক করে নিমকিগুলোকে এর মধ্যে ছেড়ে দেবো। এগুলো দেওয়ার পর কোনো রকম কিন্তু নাড়াচাড়া দেবেন না, এইভাবে একটু হতে দেবেন। যখন দেখবেন এগুলো এরকম তেলের উপরে ভেসে উঠছে, এরকম একটা খুন্তি দিয়ে আলতো আলতো করে এগুলোকে নাড়িয়ে চাড়িয়ে এবার গ্যাসের ফ্লেমটা লো করে লাল করে ভেজে নিতে হবে। তো এরকম লাল করে কিন্তু ভেজে নিতে হবে। আমার এগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। আর বাকিগুলোকেও একই রকমভাবে ভেজে নিচ্ছি। একই রকমভাবে বাকিগুলোকেও আমি এভাবে ভেজে নিয়েছি। একই রকমভাবে এগুলোকেও আমি ভেজে নিচ্ছি। পুরোটাই কিন্তু গ্যাসের ফ্লেমটা লো করে ভাজতে হবে।
তো আমার এগুলো ভাজা হয়ে গেছে, দেখুন কতটা মুচমুচে হয়েছে। তো বিকেলে চায়ের সঙ্গে কিন্তু ঝটপট বানিয়ে নিন এই দুটো রেসিপি। আশা করি আপনাদের ভালো লাগবে। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের মতো টাটা, আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে।